পুলিশ অভিযোগ নিতে চায়নি।
মহিষমারি বাজারে পুলিশ ফাঁড়িয়ে গেছি, ওখানে গেলে বলছে এটা আমাদের আন্ডারে, তোমরা হচ্ছে
আমাদের বাচ্চা হারিয়ে গেছে, সন্ধ্যে 5টা খুঁজে পাচ্ছি না। আর কে লিখুন না, বলে এটা জয়নগর থানা, তোমরা কুলতলি থানা চলে যাও। আমি স্যার নিন না, ওরা যদি একটু যদি চেষ্টা করতো তাহলে আমাদের বাচ্চা মরতো না।
ওই বজ্রপাত হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টিপাত, একটা সন্তানারা বাবাকে কুলতলি থানাতে যাওয়ার পরামর্শ দেয়। সুতরাং আমরা কোথায় যাবো?
আপনাদের কেস নিতে চাইনি,
কেউ নিতে চায়নি। কালকে রাতে বারবার গিয়ে আছে, বলে জয়নগর কুলতলি কেস আমরা নেবো না।
আমরা কালকে থানায় গেছি, থানায় গিয়ে পুলিশের কাছে বলা হচ্ছে আমাদের কেস নেয়নি, কেস নেয়নি। রাত্রিবেলা কোনো কথা, তাদের মুরগি মাংস খেয়ে মদ মাংস খেয়ে তারা ফুর্তি করছে।
বললো এটা আপনাদের কুলতলি থানা, আপনারা কুলতলি থানা অভিযোগ করুন। উনি যে অফিসার আছে আরো দু তিনজনের নিয়ে আড্ডা মারছে।
কি করেছে পুলিশ?
গুলি মারছে, বোম মারছে, সব পায়ে বাড়ি মারছে, হাতে বাড়ি মেরে দু তিনজন হাত মেরেছে, কারো মাথা ফাটিয়ে দিচ্ছে।
আমরা কথা বলছি, পুলিশের সাথে কথা বলছি। আমাদের এক মাস আগে আমাদের দোকান চুরি হয়েছে, সব জানাতে গেছি, বলে মুরগি নিয়ে এসো, আটটা চুরি হয়েছে, আমরা কি করব?
মুরগি সব সময় যা চাইবে নিয়ে যাবে।
এসে বললো তুই কর, একটা মুরগি দে, মুরগি কার? আমি বললাম মুরগি আমার নয়।
সময় তো বলছে মুরগিটা কার? দুটো মুরগি, একটা মুরগি দেওয়া যাবে না।
মিডিয়া দেখে লাফাবেননা, মিডিয়া দেখে লাফাবেননা, বললাম তো মিডিয়া দেখে লাফাবেননা। ভালো ব্যাপারটা পছন্দ হচ্ছে না তো, পছন্দ হচ্ছে না তো, তাহলে অন্য অফিসারদের মতো তাহলে আমাকেও ব্যাপারটা করতে হবে। হ্যাঁ করতে হবে তাহলে।